হ্যালো আলিম পরীক্ষার্থী 2024, তোমাদের আজকে আমি বাংলা প্রথম সাজেশন নিয়ে এসেছি। তো বাংলা প্রথম সাজেশন অর্থাৎ তোমাদের থাকবে কি, গদ্য থাকবে 6টি এবং পদ্য থাকবে 5টি। তো আমি তোমাদের 6টি গদ্য দেব এবং হচ্ছে পদ্য 5টি দেব, 5টি কমন থাকবে, 6টি দেব গদ্য, 6টি কমন থাকবে। তো এখানে আমি কিছু লিখে নিয়েছি অতিরিক্ত, যেমন হচ্ছে তোমাদের গদ্য 60টি এবং হচ্ছে পদ্য 60টি। আসলে এতগুলো লাগবে না, আমি কমাই দেবো 5টি এবং 6টি করে দেব। তার আগে আমরা কথা বলবো যে বাংলায় প্রথমে বাংলা প্রথম পত্র অধিকাংশ স্টুডেন্ট A+ থাকে না, একটাই কারণ, যদি খুব ভালো স্টুডেন্ট হয় সে লেখার ক্ষেত্রেই যে সময়টা যে টাইম মেনটেন করতে পারে না। তো যারা একটু ভালো প্রিপারেশন নিয়েছো তাদের জন্যেও আজকের ভিডিওটা, এবং যাদের একটু নর্মাল প্রিপারেশন আছে তারাও হচ্ছে সৃজনশীল 10-এর মধ্যে 10 পাবা, আর যাদের একটু ভালো প্রিপারেশন আছে তাদের তো কোনো সমস্যাই নেই। তো আসলে আমাদের ভালো প্রস্তুতি থাকলেই যে আমরা নাম্বার বেশি পাবো আসলে সেটাই নয়, টাইম ম্যানেজমেন্টটাই আমাদের অত্যন্ত জরুরি। তো কিভাবে লিখলে 10-এর মাঝে 10 পাওয়া যায় বাংলা প্রথমে আমি আলোচনা করব। এরপরে হচ্ছে তোমাদের গদ্য পদ্য কীভাবে কোনগুলো পড়লে তোমরা কমন পাবা, তারপরে আমি এই আলোচনাটা করব। শিক্ষার্থী দেখো, তোমরা যে আমাদের আলিম পরীক্ষার জন্য আমাদের Students Care TC এই চ্যানেলটি তোমরা যত চ্যানেলে খোঁজো না কেন এই চ্যানেলটি হচ্ছে আলিম পরীক্ষার্থীর জন্য বেস্ট। তাহলে তোমরা অনেকে আমাদের ক্লাসে দেখি যে সাজেশনগুলো নিতে অনেক ভিউ, কিন্তু সাবস্ক্রাইব খুবই কম, এটাই আমাদের মানে দুঃখ লাগে। যাই হোক, তোমরা যারা আমাদের ভিডিওটি দেখবা সকলেই সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখা যায় যে ভিডিও পাচ্ছ না, হয়তোবা আমরা কিছু কোনো সাবজেক্ট যদি শর্ট করে ভিডিও দেয় ওই ভিডিওটা প্লে লিস্টে আগে দেওয়া থাকে। এই ক্ষেত্রে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবা, নোটিফিকেশন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার ফোনে নোটিফিকেশন যাবে, তাহলে এই প্রবলেমটা তোমাদের মাঝে আর থাকবে না। তাহলে দেখো, তোমাদের সৃজনশীল একটা হচ্ছে 10-এর মধ্যে 10। টিচার কিন্তু তোমাদের দেখবে যে প্রথমে তোমাদের সৃজনশীলে দেখা হয় লেখা আছে কি নেই, আগে তোমাদের লেখা, তারপরে লেখার নিয়ম, যে লেখার সৌন্দর্য এবং মাধুর্য ঠিক আছে কি নেই, ভাষাগত দিক থেকে, তারপরে হচ্ছে লেখা কেমন, ভালো কিংবা খারাপ, তার উপর দেখা হয়। তাহলে প্রথমে দেখা হয় কি লেখার উপরে। তাহলে তোমাদের লেখা যদি খুব খারাপ হয় তবু তোমার 10-এর মধ্যে 10 না পেলে হয়তো বা 1 মার্ক তোমাদের কম দেবে, নয় ওটা কোনো বিষয় না। আমি যেভাবে বলবো এইভাবে লিখলে তোমরা 10-এর মধ্যে 10 পাবা। দেখো ক নাম্বারটা হচ্ছে, মনে করো এটা হচ্ছে ক, এটা হচ্ছে একটা পৃষ্ঠে, তাহলে এই হচ্ছে একটা পৃষ্ঠে, এটা ক নাম্বার। তাহলে ক নাম্বার আমরা কিন্তু জ্ঞানমূলক, এই জ্ঞানমূলক আমরা এক কথায় লিখব, অর্থাৎ এক লাইনের ভেতরে আমরা ক নাম্বারটা লিখে দেব, ঠিক আছে। তাহলে যখন তোমরা লিখবা, মনে করো 1 নং প্রশ্নের উত্তর, 1 নং প্রশ্নের উত্তর দেওয়ার পরে ক খ আর কোনো বারবার উত্তর দেওয়া লাগবে না। এরপরে ক নাম্বার লেখার পরে একটু স্পেস রেখে খ নাম্বারটা কমপক্ষে তোমাদের দুই লাইন আর কি স্পেস রেখে খ নাম্বার তোমরা লিখবে, সে শুধু খ, কোনো উত্তর দেওয়া লাগবে না, কারণ আমাদের সময় হাতে নেই। তাহলে একটু দুই লাইন স্পেস রেখে আমি খ নাম্বার শুরু করব। খ নাম্বারে প্রথমে জ্ঞানমূলক এক লাইনের ভেতরেই শেষ করব, একবারেই শর্ট করে। এখন এই জ্ঞানমূলক যে আমি লিখলাম এক লাইন অথবা দেড় লাইন দুই লাইন, এই বিশ্লেষণ করে আমি এটাকে পরের যে পৃষ্ঠা আছে এই পৃষ্ঠাগুলো আমি এটা বিশ্লেষণ করব, ওই লাইনটাকে আমি বিশ্লেষণ করব। তাহলে এখানে একের মাঝে এক দেবে তোমাকে, আর খ আছে দুইয়ের মধ্যে দুই তুমি পাবা। তাহলে দেখা গেল যে তুমি এক পৃষ্ঠায় ক এবং খ লিখবা, তাতেই তোমাদের এনাফ, বেশি লেখা যাবে না কারণ সময় খুবই কম, তাতেই তোমাকে দেবে। অর্থাৎ ওই খাতা বোঝাই করি তো আর লাভ নেই আবল তাবল লেখে। এখন হচ্ছে তোমাদের পরের পৃষ্ঠা দেখো, যে পরের পৃষ্ঠা মনে করো গ নাম্বার তুমি কিভাবে লিখবে, কয় পৃষ্ঠা এবং কয়টা প্যারা হবে। তাহলে গ নাম্বার হচ্ছে তোমাদের তিনটা প্যারা হবে। গ নাম্বারে প্রথম প্যারা হচ্ছে জ্ঞানমূলক, এক লাইন দুই লাইনের মাঝে তোমার শেষ। এরপরে অর্থাৎ কম লেখে পৃষ্ঠা বোঝাই করার কৌশল দেখো। আর বাংলা প্রথমে এইভাবে লিখতেই হবে তোমাকে, এক লাইন দুই লাইনের পরে একটু স্পেস রাখবা, দেড় লাইন অথবা দুই লাইনের মতো একটু স্পেস রেখে জ্ঞানমূলকের, এখন গ নাম্বারের কথা বলতেছি, গ জ্ঞানমূলকের পরে অনুধাবনমূলক একটু ফাঁকা রেখে অনুধাবন এইখান থেকে শুরু করবা। তাহলে অনুধাবন তুমি কমপক্ষে 6 লাইন অথবা 4 লাইন এইভাবে লিখবা। অনুধাবন লেখার পর তুমি আবার কি করবা, আবার দুই লাইন অথবা দেড় লাইন ফাঁকা রেখে আবার তুমি গ নাম্বারের প্রয়োগটা লিখবা। তাহলে প্রয়োগটা অর্থাৎ গ নাম্বার তুমি এক পৃষ্ঠায় লিখবা, গ নাম্বার তোমাকে এক পৃষ্ঠায় লেখা লাগবে কারণ সময় খুবই কম। তুমি যদি এক পৃষ্ঠায় লেখো তাহলে তুমি এই 3 এখানে তোমাকে 3ই দেবে স্যার। এরপরে দেখো ঘ নাম্বার যে পৃষ্ঠা আছে, তুমি ঘ নাম্বার যেহেতু 4 মার্ক, ঘ নাম্বারের জন্য এইরকম প্যারা করবা 3টা। তাহলে ঘ নাম্বারের প্যারা হচ্ছে তোমাদের জ্ঞানমূলক, অনুধাবনমূলক, এরপর হচ্ছে প্রয়োগ, এরপর হচ্ছে কি উচ্চতার এবং দক্ষতার। তাহলে জ্ঞানমূলকে তুমি জ্ঞানমূলক এখানে ঘ নাম্বারে তুমি লিখবা হচ্ছে 2 পৃষ্ঠা। এই 2 পৃষ্ঠা তুমি লিখবা কিভাবে, এই জ্ঞানমূলকটা তুমি লিখবা এক পৃষ্ঠায়, জ্ঞানমূলক এক লাইন অথবা দুই লাইন, অনুধাবনমূলক একটু আবার স্পেস রেখে তুমি একটু এখানে ওর সাইডে বাড়তি করা লাগবে। যদি এখানে তুমি 4 লাইন দাও এখানে 6 লাইন দিতে হবে, এখানে 6 লাইন দিলে এখানে 8 লাইন দিতে হবে অথবা 9, অর্থাৎ এক এক করে মানে একটু হলে বাড়াইতে হবে। তাহলে তুমি অনুধাবন জ্ঞান অনুধাবনে প্রায় শেষ করবা। শেষ করার পরে এখানে আবার স্পেস রেখে এখানে তুমি শুরু করবা যে ঘ নাম্বারের যে 3 নাম্বার স্টেপটা এখানে শুরু করার পরে এইখানে তুমি কম অর্ধেক পর্যন্ত এখানে লিখবা। এরপরে আবার স্পেস রেখে তুমি যে উচ্চতার দক্ষতার আছে, যে উদ্দীপক এবং গল্প যে মিলাই লিখবা, এটা হচ্ছে এই পরিপূর্ণ এই পৃষ্ঠা ভরাট করবা। অর্থাৎ তাহলে আমরা জানলাম যে ক নাম্বারটা ক এবং খ এক পৃষ্ঠা, গ নাম্বার হচ্ছে এক পৃষ্ঠা, ঘ নাম্বার হচ্ছে 2 পৃষ্ঠা। তাহলে তুমি 10-এর মধ্যে এই প্যারা প্যারা করে যদি তুমি লেখো তাহলে 10-এর মধ্যে 10 পাবা। আর তোমাকে প্যারা করে লিখতেই হবে বাংলায়।
তাহলে এখন দেখো তোমাদের ক বিভাগে গদ্য থাকবে 6টি, দিতে হবে 4টি, আর খ বিভাগে পদ্য থাকবে তোমাদের 5টি, দিতে হবে 3টি। তাহলে 4 আর হচ্ছে 3, এই 7টি তোমাদের উত্তর করতে হবে। আর তোমাদের দেখো এখানে আমি গদ্য 7টি নিয়েছি, তোমরা যেটা যেটা পড়বা, এই যে কারবালা পড়বা, অপরিচিতা পড়বা, বিলাসী পড়বা, আহ্বান পড়বা, এরপর হচ্ছে 52-র দিনগুলি, আর হচ্ছে রেনকোট। তাহলে তোমাদের মানব কল্যাণ পড়বা, এই আহ্বান একটু কম ইম্পর্টেন্ট তোমাদের। তাহলে কিন্তু এখানে 6টি আসবে, তুমি 7টি পড়বা, 22-এ যদি কম পড়ো এটা একটু কম পড়বা। এখন দেখো পদ্য, পদ্য তোমাদের কিন্তু আসবে 5টি। তাহলে সুখ থেকে একটি আসবে, সোনার তরী, বিদ্রোহী এখান থেকে তো আসবেই। এরপরে তোমরা পড়বা যে হচ্ছে 18 বছর আর হচ্ছে 1969, ফেব্রুয়ারি হচ্ছে 1969। তাহলে তোমরা দেখো 1 2 3 4 5, আর এই দুটো তুমি একটু হালকা করে দেখে যাবা, প্রতিদান আর হচ্ছে তাহারই মনে পড়ে। আশা করি তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা ভালো হবে এই আশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।